নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো যে ভিডিওটা কিসের হতে চলেছে। তো চলো শুরু করা যাক। আজ তোমার দাদাভাই আমাদেরকে কী কী গিফট দিয়েছে সেগুলোই শেয়ার করব। তো দেখো, প্রথমেই তোমাদেরকে দেখাচ্ছি একটা গোপাল ঠাকুর। তো এটা তোমাদের দাদাভাই আমাকে বিয়ের আগে দিয়েছিল। তোমাদের দাদাভাইদের ওখানে, তোমার দাদাভাইদের মামার বাড়ি ওখানে মেলা হয়, তো সেই মেলা থেকে আমার জন্য এটা এনেছিল। তো খুবই সুন্দর হয়েছে। তো এই যে এ দেখো, এই মোমবাতির মতো এই শোপিসটা দিয়েছিল, এতে লাইট জ্বলতো। দেখি লাইটটা এখন জ্বলবে কি না, অনেক দিন আগে দিয়েছে, তো সেই 2019 সালে দিয়েছে। তো না, ব্যাটারি শেষ। তো এটাতে 4-5 রকমের লাইট হতো, খুবই সুন্দর লাগতো দেখতে। রাতের বেলা ঘরের লাইট অফ করে বেশি সুন্দর লাগতো। তো এই যে এ দেখো, এটাও একটা শোপিস বলতে পারো। তো এর জলের কালারটা আগে লাল কালারের ছিল, কিন্তু এটাও সেই 2019-এই দিয়েছিল মনে হয়, তো তার জন্য জলটা সাদা হয়ে গেছে। আর এটা হচ্ছে একটা মানে তোমার দাদাভাইরা পিকনিকে গেছিলো, তো সেখান থেকে আমার জন্য এনেছিল। তো এই যে জলটা দেখো ফোঁটা ফোঁটা পড়ে, তো সেই যেরকম বালির পড়ে না সেই টাইমারগুলো সেরকম। তো এই যে দেখো একটা গণেশ ঠাকুরের শোপিসের মতো, এটাও একটা যাই হোক একটা মেলা থেকে এনেছিল, মনে নেই। তো এই দেখো অভ্রগুলো ঝাঁকালে এরকম খুব সুন্দর লাগে দেখতে। তো এগুলো আমি সব শোকেসের মধ্যে সাজিয়ে রেখে দিয়েছি। এগুলো শ্বশুরবাড়ি নিয়ে যাইনি, এগুলো এখানেই থাক, যখন আসি তখন দেখি। আর এই যে দেখো, এই একটা গোলাপ ফুল অনলাইন থেকে নিয়েছিল, এটা মনে হয় যেন ভ্যালেন্টাইন্স ডেতে দিয়েছিল, প্রথম বছর ভ্যালেন্টাইন্স ডেতে দিয়েছিল। তো খুবই সুন্দর হয়েছিলো। এর সাথে আরও প্রচুর চকলেটস দিয়েছিলো, চকলেটগুলো তো খেয়ে নিয়েছি, আর জানতামও না যে ভিডিও করব, তো তার জন্য প্যাকেট ট্যাকেট সবই ফেলে দিয়েছি। তো এই যে এ দেখো একটা পান্ডা, কিউট পান্ডা। এটা কলেজে দিয়েছিল মনে হয়, হ্যাঁ হ্যাঁ কলেজেই দিয়েছিল। কলেজের ওখান থেকে একটা দোকান থেকে কিনে আমাকে সারপ্রাইজ দিয়েছিল এই পান্ডাটা। তো এটা আগে আমি বিছানায় নিয়ে শুতাম। তো দেখো, তারপর তোমাদের সাথে শেয়ার করি এই একটা ব্যাগ। তো আমার দাদা ভাইরা কোথায় বেড়াতে গিয়েছিল, তো তখন সেখান থেকে আমার জন্য এই ব্যাগটা নিয়ে এসেছিলো। তো দাঁড়াও, তারপর আরও অনেক কিছু আছে, আরও ফোন দিয়েছিল, তারপরে ধরো অনেকগুলো ড্রেস দিয়েছিল, 4-5টা ড্রেস দিয়েছিল হয়তো। তো ড্রেসগুলো তো সেই ধরো 2019-20 এরকম সালে দিয়েছিল, তো সব নষ্ট হয়ে গেছে, বারবার পরতাম। তো ওইগুলো পরে যদি কোনো ছবি থাকে, তো ছবিও হয়তো নেই, কারণ ফোনটা তো ভেঙে গেছে। যদি ছবি থাকে তো তোমাদের দিয়ে দেবো। আর আমাকে একটা টিয়া পাখি গিফট করেছিলো, টিয়া পাখিটা যেন উড়ে চলে গেছে, খুবই ছোট্ট বয়সে। তোমাদের ছবিগুলো দিয়ে দেবো।
এই দেখো, এই ভিডিওটা শ্বশুরবাড়িতে শ্যুট করেছিলাম। এগুলো হচ্ছে বিয়ের পর যে যে গিফটগুলো দিয়েছে। প্রথমেই দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে আমার ফার্স্ট গিফট, মানে বিয়ের আগে, মানে ফার্স্ট যখন আমাদের রিলেশনশিপ শুরু হয় তখন এই ওয়াচটা তোমাদের দাদাভাই আমাকে প্রথম গিফট করেছিল, তার জন্য এটা আমি এখানে নিয়ে চলে এসেছি। আর এটা এই দেখো, এটা ভ্যালেন্টাইন্স ডেতে আমাকে দিয়েছিল, মানে বিয়ের পর ভ্যালেন্টাইন্স ডেতে দিয়েছে, তার জন্য লাইটটা জ্বলে, কারণ বেশি দিন হয়নি। আর ওই যে হেডফোনটা দেখতে পাচ্ছ, ওই হেডফোনটা দিয়েছে। আর এই যে ট্রেন্ডিং পলাগুলো তো এই বছরই আমার বার্থডেতে দিয়েছে। তো দেখো, এই পলাগুলো তোমাদের গোল্ড জুয়েলারি কালেকশন ভিডিওতে শেয়ার করেছি, তাও একবার দেখিয়ে দিচ্ছি। আর এই দেখো, এটা হচ্ছে বিয়ের পর ফার্স্ট গিফট দিয়েছে, এটা মানে বউ ভাতের দিন দিয়েছিল। আর এই যে শিব দুর্গার মূর্তিটা, আমরা দুজন একসাথে মেলা গিয়েছিলাম, তো তখন এটা আমাকে কিনে দিয়েছিল। আর ওই যে প্রথমে তোমাদের ওই গোপালটা দেখালাম, ওই গোপালটা আমাকে মায়াপুর থেকে এনে দিয়েছিল, খুবই সুন্দর গোপালটা। আর এই দেখো, এই বিগ টেডিটা, অনেকটাই বড় এই টেডি বিয়ারটা, 5 ফিট, আমার থেকেও একটু বড়। তো এটার পেছনে অনেকটা বড় গল্প আছে, তো গল্পটা তোমাদের পরে একদিন শোনাবো এটা কেন দিয়েছিল। তো চলো, আর এই যে দেখতে পাচ্ছ এই ফোনটা, এই ফোনটা আমাকে বিয়ের পর গিফট করেছে, ভিভো V30। আর এই যে দেখো, তোমাদের বলছিলাম না টিয়া পাখির কথা, এইটুকু বয়সে আমাকে দিয়েছিল, ওর নাম ছিল মিঠু। তারপরে দেখো এরকম সব থেকে বেস্ট গিফট আমার এটাই লেগেছে, জানো। তারপর যখন উড়ে চলে গেল না, খুবই কষ্ট হয়েছিল, খুবই। তো বাই বাই।